নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেক দিন বাদ আমি আর আমার মিস্টার পতিদেব মানে ছুটি পেয়ে একটুখানি বেরোলাম। আর ভাবলাম যে আমরা যে বেরোবো, আমার বন্ধুদের সাথে শেয়ার করবো না, সেটা কি হতে পারে? সত্যি কথা বলতে দুজনে প্রফেশনাল অ্যাজ এ টিচার, মানে খুব বড় না, টিউশনই করি। তো ওখান থেকে ছুটি পাই যা শনিবার রবিবার, সারা সপ্তাহ বা সারা মাস সেরকম কোথাও বেরোনো হয় না, জাস্ট ছোটোখাটো। তো ভাবলাম চলো ছুটির দিনগুলোকে একটু যতটা সময় কাটানো যাক হালকা ফুলকাভাবে, কারণ সত্যি বলছি আমাদের দুজনের সময় জাস্ট একদমই হয়ে ওঠে না, মানে ছোটোখাটোভাবে যতটা সময় কাটানো যায়। তবে সত্যি কথা বলতে সবার ক্ষেত্রে বলতে পারবো না, যদি আমি আমার ক্ষেত্রে বলি, আমি প্রথম থেকে একজন পার্টনারকে এমনই চেয়েছিলাম যে সপ্তাহে একটা দিন যে ছুটি পাবে বা মাসে যদি একটা দিন যদি ছুটি পেয়ে আমরা জাস্ট একটু বেরোবো, একটু ফুচকা খাবো, একটু ঝালমুড়ি খাবো বা একটু পার্কে গিয়ে ঘুরবো, এটাই তো একটা সাধারণ বাড়ির মেয়ে চায়, তাই না? কার কী মনে হয় সেটা আমি বলতে পারবো না। প্রথম থেকে আমি সবসময় এটাই চেয়েছিলাম যে আমার যে প্রিয় মানুষটা তার সাথে আমি সবসময় এরকম ছোট্টখাটো সময় কাটাতে পারবো। আর সত্যি কথা বলতে চায়ের এই ভিডিওটা দিয়েছি একটাই কারণে, আমার যে পতিমশাই সত্যি ও চা খায় না, কিন্তু যেহেতু আমি চা খেতে ভালোবাসি বলে ও আমার যে ভালো লাগাটাকে সবসময় প্রায়োরিটি দেয়। সত্যি এরকম মানুষ পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। আর আমি সত্যি বলছি প্রথম থেকেই অনেক সাপোর্ট করে আমাকে, আমার ভিডিও বানানো থেকে শুরু করে সব কিছুতে। তোমরা হয়তো ভাবছো বন্ধুরা আজকে কেন আমি এসব কথাগুলো বলছি, কারণ মানে একটা মেয়ে হিসাবে তো সত্যি এইটাই চায়, তাই না, যে তার হাজবেন্ড তাকে সবসময় সাপোর্ট করবে, তাকে তার সব কথা না শুনুক, কিছু কিছু কথা আর কি সে তার শুনবে, সবসময় তাকে প্রায়োরিটি দেবে। অ্যান্ড আমি সত্যি এরকম একজনকে পেয়েছি যে কিছু না হলেও অনেক কিছুতেই আমাকে সাপোর্ট করে, আমার কথা রাখার চেষ্টা করে যতটা ও পারে। সারাদিনের হেক্টিক একটা টাইম থাকে সব মানুষের, তার মধ্যে কিছুটা সময় কাটাতে কে না চায়। তো অনেক দিন শুনছিলাম যে Kalki একটি সিনেমা বেরিয়েছে, বেশিরভাগ বলতে গেলে সিনেমাটা ভালোই লেগেছে, খুব খারাপ না। অ্যান্ড তাই জন্য বললাম যে চলো তাহলে একটু কোথায় আর যাওয়া যায়, একই বর্ষাকাল, এত বৃষ্টির দিন, তো সব থেকে বেস্ট জিনিস হচ্ছে সিনেমা দেখা। তো ফার্স্ট টাইম বলবো না, অনেক দিন পরই গেলাম 3D cinema দেখতে। বাট সত্যি বলছি অজন্তা সিনেমা হলে 3D cinema experience অতটা ভালো নয়। তো এই দেখুন না, চশমা পরে দুজন কিরকম ল্যাবদাকান্ত মতন লাগছে, আমি তো মানে মুখ ফুলিয়ে হাসছি পুরো একটা ল্যাবদা, আর পাশের টাকা তো আমার থেকেও বেশি ল্যাবদা লাগছে। তো যাই হোক, সিনেমা প্রথম থেকে শুরু হতে একটু বুঝতে পারছিলাম না, মানে মাথায় পুরো চক্কর দিচ্ছিলো। বা যেহেতু পাশে একজন শিক্ষক মহাশয় বসেছিলেন, আমার থেকে বেশি জানে মহাভারত রামায়ণ আরও যাই হোক, আমিও জানি, ও আমার থেকে একটু বেশি জানে, জ্ঞানী মানুষ তো তাই জন্যে। তো উনি আমাকে বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছিলেন। আর আরেকটা কথা বন্ধুরা তোমাকে শেয়ার করতে মানে পারছি মানে না পেরে থাকলাম না, যে ভেতরে প্রচুর রেস্ট্রিকশন সত্যি হয়ে গিয়েছে খাওয়া দাওয়া নিয়ে। ইভেন এই দুটো খাবার মানে পকেটের মধ্যে লুকিয়ে নিয়ে জাস্ট আমরা গিয়েছি। তো যাই হোক, সারাদিনের সময়টা আমার খুব ভালো কেটেছে, কারণ আমি যাই কিছু করি না কেন তোমাদের সাথে শেয়ার করি। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাপোর্ট করে পাশে থেকো বন্ধুরা।